টিটাগড় কৃষ্ণনাথ মিউনিসিপ্যাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত দুই পৌরসভার পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় কৃষ্ণনাথ মিউনিসিপ্যাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুর লাটবাগানে। বুধবার আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় স্কুলের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের ছাত্ররা অংশগ্রহণ করেন। এই দিনের ক্রীড়া প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা স্কুল পরিচালন কমিটির সভানেত্রী মৌসুমী ভট্টাচার্য, টিটাগড় পৌরসভার পৌরপিতা তথা স্কুল পরিচালন কমিটির চেয়ারম্যান সুরেশ প্রসাদ, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা তপন কুমার দে, খড়দহ সার্কেলের এএসআই প্রিয়াঙ্কা চক্রবর্তী, পশ্চিমবঙ্গ পুলিশ দলের প্রাক্তন ফুটবল প্রশিক্ষক প্রভাত হালদার, টিটাগড় কৃষ্ণনাথ মিউনিসিপ্যাল স্কুলের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষিকা রিয়া নায়ার, হাই স্কুলের প্রধান শিক্ষক শুভাশিস পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং টিটাগড় পৌরসভার পৌরপিতা তথা টিটাগড় কৃষ্ণনাথ মিউনিসিপ্যাল স্কুল পরিচালন কমিটির চেয়ারম্যান সুরেশ প্রসাদ জানান,
এটা দীর্ঘদিনের একটা চিরাচরিত প্রথা এবং খেলাধুলা তো সবসময় প্রয়োজন। শুধু পুঁথিগত বিদ্যা এটা যেভাবে প্রয়োজন এবং তার সাথে খেলাধুলা প্রয়োজন, কারণ এটাতে শারীরিক এবং মানসিক ভীষণভাবে বৃদ্ধি পায়। সে কারণে প্রত্যেক স্কুলে এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা হয় এবং এটা সরকারিভাবে এটার একটা অর্ডার দেওয়া আছে যে কোন স্কুল কবে হবে না হবে, সেই ধরনের একটা নির্ধারিত করে দেওয়া হয়, কবে থেকে কবের মধ্যে করতে হবে। সেভাবে কৃষ্ণনাথ স্কুল আমাদের বহু পুরনো স্কুল এবং ঐতিহ্যপূর্ণ স্কুল, এখানকার আমাদের টিটাগড় মিউনিসিপ্যালিটির আন্ডারে আছে। আমরা খুব খুশি, প্রত্যেক বছরই আমি ইনভাইট পাই এবং আসি, ভালো লাগে, খেলাধুলা খুব ভালো লাগে। তা আপনাদের মাধ্যমে অভিভাবকদের বলবো যে যে খেলাই খেলুক, তারা যেন তার সন্তানদের খেলাধুলার মধ্যে রাখে।
অবভিয়াসলি এটা সিজনই আছে, আপনারা সবাই জানেন যে এই সিজনে সমস্ত স্কুলের খেলাধুলা শুরু হয়ে যায়, বার্ষিক ক্রীড়া শুরু হয়েছে কেএনএম স্কুলের, আরও কয়েকটা স্কুল আজকে ওয়েসলি স্কুলের আছে, ওখানেও আমাদের যাওয়ার আছে। সব স্কুল প্রায় টিটাগড়ের যত স্কুল আছে সব স্কুলেই বা এগুলো মানে শুরু হয়েছে খেলাধুলা। আর এই তো কয়েকদিন আগেই আমাদের সব উৎসবগুলো পার হয়েছে, সব পুজো টুজো সব গিয়েছে, তারপর বাচ্চাদের স্পোর্টস, খেলাধুলা এগুলো তো চলতেই থাকে। It's a part of education. এডুকেশনের সাথে সাথে খেলাধুলা খুবই দরকার, তাই সমস্ত স্কুল খেলাধুলা করছে, বাচ্চারা খুবই উৎসাহিত আছে।
ঠিক আছে, ভালো লাগছে।
কৃষ্ণনাথ স্কুল যেহেতু আপনার পুরসভার একটা অন্তর্গত, পুরসভার তরফ থেকে নতুন কিছু ভাবনা চিন্তা হচ্ছে স্কুলের উন্নতির জন্য কিছু?
আপনারা স্কুলে গিয়ে বুঝতে পারবেন বা যারা বাচ্চারা বা গার্জিয়ান যারা আছে তাদের সাথে কথা বলেও বুঝতে পারবেন যে আগে থেকে কৃষ্ণনাথ মিউনিসিপ্যাল অনেক ভালো হয়েছে বা রিনোভেট করে দেওয়া হয়েছে পুরো স্কুলটাকে। তা সত্ত্বেও আমরা চেষ্টা করছি যাতে স্ট্রেংথটা আরও বেশি বাড়ানো যায়। যেমন আগে কৃষ্ণনাথ মিউনিসিপ্যাল হাই স্কুলের একটা ভালো ইয়ে ছিল, রেপো ছিল, সেই রেপোটাকে আবার ফেরত নিয়ে আসা হয়। তার জন্য পৌরসভার পক্ষ থেকে যা যা সহযোগিতা আমরা সব করতে রাজি।
তা কিভাবে আপনারা সেটা সহযোগিতা করেন?
আমরা লেখাপড়ির সঙ্গে সঙ্গে আমরা খেলাধুলা বিশেষ ধ্যান দিচ্ছি। এই স্কুল আমাদের Krishnath high school, primary school, এই দুটোই আমাদের মিউনিসিপ্যালের অন্তর্গতে আছে। আমার কর্পোরেশনে আমার চেয়ারম্যান সাহেব ওকে দেখাশোনা করেন। আমরা বিশেষ ধ্যান দিচ্ছি এই কৃষ্ণনাথ কেন, টিটাগড়ের যত স্কুল আছে সবাইকে আমরা বিশেষ ধ্যান দিচ্ছি। লেখাপড়ির সঙ্গে সঙ্গে খেলাধুলা একটু মোস্ট ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, এর জন্য আমরা রেডি আছি, এগ্রেও আছি। যা প্রয়োজন হবে খেলাধুলার জন্য ওটা আমরা করব।
ঠিক আছে।
শুভ সূচনা হতে শুরু করেছে। মাননীয় কমলেশ সাউ মহাশয় আমাদের প্রধান অতিথি, উনি এখন আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলন করছেন। অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। মাননীয় শ্রী কমলেশ সাউ মহাশয়, ইনি আমাদের খুবই কাছের মানুষ। এবং আমাদের মতো ওনাকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন। এবং উত্তরীয় ব্যাজ পরিয়ে
কৃষ্ণনাথেরটাই আছি, কৃষ্ণনাথ।
এবং ওনাকে ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে অভিবাদন জানাচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শুভাশিস পাল মহাশয়। ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছে বিদ্যালয়ের শিক্ষক। উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শ্রী নির্মল মণ্ডল মহাশয়।
86K।
86, 100 মিটার রানের স্টার্টিং পয়েন্টে চলে আসবে।
আমি এখন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
জুনিয়র গ্রুপ 100 মিটার রান শুরু হয়েছে, তোমরা সবাই হাততালি দাও।
আমাদের মধ্যে উপস্থিত আছেন স্যাক্রেড হার্ট ডে স্কুলের শিক্ষক মাননীয় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Position. 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Next, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 7, 8, 9, 10. Position.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।